নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বিহারের ভোটের ময়দান যত এগোচ্ছে, ঠিক ততই গরম হচ্ছে রাজনীতি। আর আজকের খবর একেবারে আগুন ধরিয়ে দিয়েছে NDA জোটে। চিরাগ পাসওয়ানের দলের প্রার্থী সীমা সিংয়ের মনোনয়নপত্র বাতিল করেছে Election Commission. আর এই সিদ্ধান্তকে ঘিরে উঠেছে বড় প্রশ্ন, এটা কি সত্যিই টেকনিক্যাল কারণ, নাকি Nitish Kumar-এর নির্দেশে সাজানো খেলা? ঘটনাটা ঘটেছে ছাপড়া জেলার মারহা বিধানসভা কেন্দ্রে। সেখানেই লোক জনশক্তি পার্টি রামবিলাসের তরফ থেকে প্রার্থী ছিলেন সীমা সিং, ভোজপুরি সিনেমার পরিচিত মুখ, জনপ্রিয় ব্যক্তিত্ব এবং NDA-র অন্যতম সম্ভাবনাময় প্রার্থী। কিন্তু মনোনয়ন জমা দেওয়ার পরই হঠাৎ জানা যায় তার মনোনয়নপত্র বাতিল হয়েছে। কারণ হিসেবে বলা হয়েছে টেকনিক্যাল ত্রুটি। কিন্তু প্রশ্ন হল, এই টেকনিক্যাল ত্রুটির নাম করে কি কোনো রাজনৈতিক খেলাই খেলল বিহারের JDU সরকার? এই ঘটনাকে ঘিরে পুরনো ক্ষত আবারও উন্মুক্ত। আপনারা মনে রাখুন, 2020 সালের বিধানসভা নির্বাচনে চিরাগ পাসওয়ান লড়েছিলেন একা, আর তার ফলে JDU হয়ে গিয়েছিল তৃতীয় বৃহত্তম দল। তবুও মুখ্যমন্ত্রী হন Nitish Kumar. আর সেই সময় থেকেই শুরু হয়েছিল তাদের অন্তর্দ্বন্দ্ব। Nitish Kumar মনে রাখেন চিরাগ পাসওয়ানই তার গদি টলিয়ে দিয়েছিলেন। তাই আজ যখন চিরাগ আবার ময়দানে, Nitish Kumar কোনোভাবেই চান না তার দল শক্তিশালী হয়ে উঠুক। এই মারহা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বী ছিলেন RJD প্রার্থী জিতেন কুমার রায়, লালু প্রসাদ যাদবের আমলের অভিজ্ঞ মন্ত্রী। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, যদি সীমা সিং ভোটে থাকতেন তাহলে জিতেন রায়ের ভোট কাটত মারাত্মকভাবে। অর্থাৎ সীমা সিংয়ের লড়াই থামিয়ে দেওয়া মানে এক প্রকার সিটটা RJD-কে গিফট করে দেওয়া। তাই অনেকেই বলছেন এটা কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটা নির্দিষ্ট রাজনৈতিক বার্তা। এখানেই বড় প্রশ্ন, Election Commission কি নিরপেক্ষ ছিল? স্টেট ইলেকশন অফিসারদের হাতে মনোনয়ন যাচাইয়ের ক্ষমতা থাকলেও তাদের ওপর যে রাজনৈতিক চাপ থাকে তা সবারই জানা। Nitish Kumar এখনও মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের প্রতিটি স্তরে তার প্রভাব অস্বীকার করা যায় না। তাই সীমা সিংয়ের মনোনয়ন বাতিল কি স্রেফ ফর্মে ভুল ছিল, নাকি নির্বাচন কমিশনও এখন NDA-কে বাঁচাতে গিয়ে ফেঁসে যাচ্ছে? ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েছেন চিরাগ পাসওয়ান। তিনি বলেছেন, Nitish Kumar লজ্জার রাজনীতি করছেন। আমার দলের প্রার্থীদের আটকাতে এখন প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে।
চিরাগের এই বক্তব্যে NDA-র অন্দরেই অশান্তি ছড়িয়েছে, কারণ এই ঘটনা শুধুমাত্র একটা আসন হারানো নয়, বরং পুরো জোটের ভাঙনের ইঙ্গিত। আজ বিহারে NDA মানেই শুধু BJP plus JDU নয়, এর সঙ্গে আছে চিরাগের LJP, Jitan Ram মাঝির হাম আর উপেন্দ্র কুশওয়াহার RLSP-ও প্রভাব রাখে কিছু আসনে। কিন্তু উপেন্দ্র কুশওয়াহা নিজেই বলেছেন, "Nothing is well this time in Bihar NDA." অর্থাৎ NDA-র ভেতরেই চলছে ঠান্ডা যুদ্ধ। একদিকে অমিত শাহের নেতৃত্বে BJP, অন্যদিকে Nitish Kumar-এর বেঁচে থাকার লড়াই। এমন অবস্থায় একজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়তো একটা ছোট ঘটনা, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে বড় সংকেত, NDA-র ভিত কাঁপছে। অন্যদিকে ইন্ডিয়া গঠবন্ধন এই ঘটনাকে হাতিয়ার করেছে। RJD মুখপাত্ররা বলছেন, এই ঘটনাই প্রমাণ করে NDA এখন নিজের মধ্যেই টিকে থাকতে পারছে না। কংগ্রেস ও RJD-র মধ্যেও যদিও কিছু আসনে দ্বন্দ্ব চলছে, তবু তারা বিরোধী ঐক্যের মুখ দেখাতে পারছে ভোটারদের সামনে। অন্যদিকে NDA-তে দেখা যাচ্ছে অবিশ্বাস, প্রতারণা ও পারস্পরিক সন্দেহের ছায়া। এখন প্রশ্ন হল, এই ঘটনা কি শুধুমাত্র সীমা সিংয়ের ব্যক্তিগত বিপর্যয়, নাকি এটা Nitish Kumar-এর বেঁচে থাকার স্ট্র্যাটেজি? নীতিশ জানেন, চিরাগ পাসওয়ান যদি শক্তিশালী হন, তাহলে আগামী দিনে BJP-ও তাকে বিকল্প মুখ করতে পারে। তাই এই ভোটের আগে চিরাগকে কোণঠাসা করে দেওয়া নীতিশের কাছে একটা রাজনৈতিক প্রয়োজনীয়তা। কিন্তু এই প্রয়োজনীয়তাই NDA-কে আরও ভাঙনের পথে নিয়ে যাচ্ছে। সুতরাং বন্ধুরা, প্রশ্নটা এখন একটাই, Election Commission কি সত্যিই নিরপেক্ষ? Nitish Kumar কি প্রশাসনের হাত ব্যবহার করছেন নিজের রাজনীতি টিকিয়ে রাখতে? চিরাগ পাসওয়ান কি এবার NDA ছেড়ে ইন্ডিয়া গঠবন্ধনের দিকে যাবেন? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে 14ই নভেম্বরের ভোট বাক্সে। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? এই মনোনয়ন বাতিল একটা সাজানো খেলা, নাকি সত্যি টেকনিক্যাল কারণে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের এপিসোডে আরও এক রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।